في أسمائه سيجزون ما كانوا يعملون।
আসসালামু আলাইকুম, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ। তারপরে নিয়ে চলে আসলাম তোমাদের সামনে রমজান মাসে গল্প করতে।
আল্লাহ বলেন, আমার অনেক সুন্দর সুন্দর নাম আছে, অনেকগুলো গুণবাচক সুন্দরতম নাম আছে, তোমরা এই নামগুলো ধরে আমি আল্লাহরে ডাকো। আর যারা আমি আল্লাহর নামের বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো। আর তারা দুনিয়াতে আখিরাতের ফল তারা ঠিকই পাবে। সুবহানাল্লাহ। আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, এগুলো ধরে ডাকতে বলা হয়েছে। আর যারা আল্লাহর নামের বিকৃতি করে তাদেরকে বর্জন করতে বলা হয়েছে। আপনি আল্লাহর নামের জিকির যখন করবেন, আপনি আমার আল্লাহর নামের বিকৃতি করতে পারবেন? বারোয়াখালীর ভাইয়েরা বুঝে থাকলে আওয়াজ দেন, আল্লাহর নামের বিকৃতি করা যাবে? আপনি যখন জিকির করবেন স্পষ্ট শব্দে আল্লাহর নামটা বোঝা যেতে হবে। সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, একসাথে মিলিয়ে করেন অথবা আলাদা আলাদা করেন, অথবা শুধু আল্লাহ আল্লাহ এই নামের জিকিরও যদি করেন, স্পষ্ট বোঝা যাইতে হবে। আল্লাহর নামের বিকৃতি করা যাবে, কিন্তু আল্লাহর নামের বিকৃতি করে জিকির এদের আছে না নাই? আছে। দেখবেন জিকিরের মধ্যে হুই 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 এরকম করতেছে, আছে না নাই? সবাই মিলে লাফাচ্ছে, তফাচ্ছে, মাথা ঝুলাচ্ছে, আর কি কি যেন বলে। ওই আমি আল্লাহর নাম খুঁজে পাই না, এরকম আছে না নাই? হ্যাঁ, হই হই করে কিম্ভূত কিমাকার অদ্ভুত আওয়াজ করে তারা জিকির করে, সেখানে আল্লাহর নাম নাই। এই জিকির আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে? আল্লাহ বলেন, ওয়াযারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি, খবরদার আমার নামের যারা বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো। এজন্য জিকির যখন করব সুস্পষ্টভাবে আল্লাহ তাআলার নাম সেখানে থাকতে হবে, ঠিক কিনা বলেন? আবার আল্লাহ বলেন, যেমন মনে চায় তেমন জিকির তোমরা করো না। ফাযকুরুল্লাহা কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন। তোমরা জানতে না, আল্লাহ তোমাদের জানিয়েছেন কেমন করে আল্লাহর নামের জিকির করতে হয়, যেমন আল্লাহ শিখিয়েছেন তেমন করে আল্লাহরে ডাকো, ঠিক?
With power or a strong resolve. The all-new Honda SP160. Play it bold.
وخيفة ودون الجهر من القول بالغدو والآصال ولا تكن من الغافلين।
সবাই লাইভে অ্যাড হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you, thank you so much.
খবরদার, আল্লাহর নামের জিকির করো, আল্লাহকে ডাকো। ফি নাফসিকা, মনে মনে, তাদাররুআন, সবিনয়ে, খিফাতান, ভীত
Pallabi Brown, hi, hello.
Hello madam.
অনুচ্চ স্বরে অনুচ্চ আওয়াজে এভাবে আল্লাহরে ডাকলে এই ডাকা কবুল করে নেবে কে? তাহলে আল্লাহকে জপতে হবে মনে মনে, সবই নয়, ভীত বিহবল চিত্তে অনুচ্চ স্বরে এভাবে জিকির করতে হবে। বিষ্ণু ইসা ইসলাম এবং বিশ্বনবীর সাহাবারা ঠিক এই পদ্ধতিতে আল্লাহ তাআলাকে ডাকতেন।
अरे भाई तुमको कोई ये काम
তাহলে এই যে আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নামগুলো আছে, এগুলো ধরে আমরা আল্লাহ তাআলার জিকির করব, তার প্রশংসা করব, তার পবিত্রতা বর্ণনা করব।
धाम नहीं है जो सबन सुबन फोन खोल कर बैठ
তাহলে খুশি হবেন কে? বিষ্ণু ইসা ইসলাম বলেন, আশ-শাইতানু জাসিম আলা কলবি ইবনি আদম।
आपका काम है तो आप काम पे जाओ ना, मेरा इधर क्यों आया?
শয়তান বনি আদমের কলবের মধ্যে এরকম খামচি মেরে বসে। খামচি বোঝেন তো? শয়তান বনি আদমের হৃদয়ে কলবে খামচি মেরে বসে থাকে।
मेरा कोई काम नहीं है।
ফাইদা যাকারাল্লাহ খানাসা, যখন মানুষ আল্লাহর জিকির করে শয়তান দৌড়ে পালায়।
ये sir king, hi hello
ওয়াইদা গাফালা ওয়াসওয়াসা, আর মানুষ যখন অমনোযোগী হয়, গাফিল হয়, শয়তান আবার টেম্পটেশন দেয়, আবার ধোঁকা দেয়, আবার ওয়াসওয়াসা দেয়।
hello Sourav ভাই, কেমন আছেন?
এজন্য বিশ্বনবী বলতেন, লা ইয়াজালু লিসানুকা,
গ্রামের আবহাওয়া দেখো। এসআর কিং বৃষ্টি বইছে, বৃষ্টি। এসআর কিং লাইক হবে। রাহুল অফিসিয়াল এসেছে, হাই হ্যালো হ্যালো দাদা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলার অনেক নাম আছে। আল্লাহ তাআলার এই নামগুলো ধরে তার নাম আমাদের ডাকতে হবে, জপতে হবে। বিষ্ণু ইসা ইসলাম বলেন, ইন্না লিল্লাহি তিসআতান ওয়া তিসঈনা ইসমান মিআতান ইল্লা ওয়াহিদা। আল্লাহর রয়েছে।
আবু তাহের।
আপনারা কেমন আছেন সবাই? আজকে ইনশাআল্লাহ তাআলা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। মা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে টপিকগুলো নিয়ে কথা হয়েছে আপনারা অলরেডি অনেক কথা শুনেছেন। তো আমি আসলে এই পরিবেশ পরিস্থিতি সম্পর্কে আগে থেকে জানতাম, এখানে আসার পর আমি বুঝতে পারলাম যে আসলে আমরা মানে পারিপার্শ্বিকভাবে কোন জায়গায় আছি। এখন ইনস্ট্যান্ট তো এই বিষয়ে অনেক কিছু বলা যায়, কিন্তু আমি ওইদিকে যাচ্ছি না। আমি আমার ক্ষুদ্র বোঝ অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শান, যে মর্যাদা, তিনি যে শেষ নবী এবং তারপরে যে কোনো নবী আসবে না, এবং কেন তিনি শেষ নবী, তার মধ্যে স্পেশালিটি কি কি আছে, এই বিষয়গুলো নিয়ে একটু সংক্ষিপ্ত কথা বলবো ইনশাআল্লাহ। ঠিক আছে? ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমি আলোচনা শুরু করতে চাচ্ছি একটা হাদিস থেকে। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন, মসজিদে নববীর পাশ দিয়ে। তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তারা মসজিদের মধ্যে বসে একটা বিষয় নিয়ে কথোপকথন করছিলেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন যে তোমরা কি নিয়ে কথা বলছো, তোমরা কি নিয়ে কথোপকথন করছো? তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম তারা বলছেন যে আমরা কিয়ামতের আলামতগুলো নিয়ে কথা বলছিলাম। কি নিয়ে কথা বলছেন? কিয়ামতের আলামতগুলো নিয়ে সাহাবীরা কথা বলছে। তো সাহাবীদের কিয়ামতের আলামত নিয়ে কথা বলার কি দরকার ছিল? তাদের সময় তো কিয়ামত দরকার ছিল কি? সচেতনতা। তারা ফিতনায় নিজেরা যেন না পড়ে যায়। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, দেখো, যতদিন পর্যন্ত 10টা আলামত প্রকাশ হচ্ছে না ততদিন পর্যন্ত কিয়ামত হবে না।